بسم الله الرحمن الرحيم.
এই ফজরের দুই রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না তো সফর অবস্থায় ছাড়তেন আর না মুকিম অবস্থায়, অর্থাৎ বাড়িতে থাকাকালীনও তিনি পড়তেন আর সফরে গেলেও পড়তেন। তো সফরে অন্যান্য রাতেবাগুলো ছেড়ে দিতেন, কিন্তু এই দুই রাকাত ছাড়তেন না। তাহলে কি বোঝা গেল যে এই দুই রাকাতের গুরুত্ব ওগুলোর মধ্যে বেশি, এই জন্য এটাকে বলা হচ্ছে সুন্নাহ মুআক্কাদা। কিছু মানুষ দুনিয়াতে এরকম আছেন, এই সকল প্রকার শুনতে ভালোবাসেন না, করতেও ভালোবাসেন না, বলে থাকেন যে এটা তো আল্লাহ রাসূল বলেননি যেটা সুন্নাহ মুআক্কাদা, এটা গায়র মুআক্কাদা, এটা এই না সেই, তাহলে এগুলো আমরা বলি কেন? ভাই, আমাদের বিগত ওলামায়ে কেরাম এবং সালাফে সালেহিন যে এগুলোর নামকরণ করেছেন, একটা কারণ তো আছে না এমনি। তো কারণ হলো এগুলা যে ফরজের পর তো সবই নফল, কিন্তু যেই নফলকে আল্লাহ রাসূল সফরও ছাড়ছেন না আবার বাড়িতেও ছাড়ছেন না, তাহলে ওটার গুরুত্ব পেল কি পেল না? তাহলে ওটার যদি নাম সুন্নাহ মুআক্কাদা দেওয়া হয় তাহলে কি ভুল হয়েছে? কিন্তু যাদের জ্ঞান কম তারা এগুলো ভুল বলে, নচেত ঠিক আছে, সমষ্টিগতভাবে এরকম যা কিছু বর্ণনা দেওয়া আছে এটা ঠিক আছে। এই ফজরের দুই রাকাত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাকাত আল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের এই দুই রাকাত নামাজ মানে ফরজ নামাজের পূর্বে দুই রাকাত, বলছেন দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে এর চাইতে উত্তম। হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করছেন, দুনিয়া ও দুনিয়ার মাঝে যা কিছু আছে তা থেকে উত্তম। একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক জিহাদ বা সফর থেকে ফিরছিলেন, ফিরতে ফিরতে রাতে ক্লান্ত হয়ে এক জায়গায় অবস্থান করলেন, ঘুমালেন। সাহাবীরাও ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে যখন উঠেছেন তো সূর্য উঠে গেছে। কি হয়েছে? সূর্যের তাপ পড়েছে, তারপরে উঠেছেন। অন্য হাদিসের ব্যাখ্যায় এসেছে আল্লাহ রাসূল সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেগে রেখেছিলেন, বলেছে তুমি উঠিয়ে দিও, কিন্তু ওরও ঘুম চলে এসেছে। অতঃপর সূর্য উঠে যখন সূর্যের তাপ পড়েছে আল্লাহ রাসূল আগে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে চেতন পেয়েছেন। উঠে বেলালকে বলছেন, বেলাল তোমাকে না রাখলাম? তো বলছে আল্লাহ রাসূল যে কারণে আপনার ঘুম এসেছে ওই কারণে আমারও এসেছে, অর্থাৎ আপনিও যেমন ক্লান্ত আমিও তেমন ক্লান্ত, চোখকে থামতে পারেনি। তো আল্লাহ রাসূল বলছেন এখানে শয়তান আছে, চলো চলো। সামনের দিকে এগিয়ে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দিতে বললেন, আজান দেওয়া হলো, সূর্য উঠে গেছে, আজান দেওয়া হলো, আবার ফজরের ওই দুই রাকাত সুন্নত আদায় করা হলো, তারপরে ইকামত দেওয়া হলো, তারপরে ফরজ নামাজ আদায় করা হলো। তাহলে কি বোঝা যাচ্ছে যে এই বলছেন যে ফালাম নাস্তাইকিদ ইল্লা বিশামসি কাদ তালাআত আলাইনা, বলছে আমরা চেতন পেলাম না, কিন্তু যখন সূর্য আমাদের উপর তাপ দিয়েছে, আলো দিয়েছে, ওটা লাগার পরে আমরা চেতন পেয়েছি। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করলেন। তাহলে কি বোঝা গেল যে এই দুই রাকাত সুন্নতের গুরুত্ব এত যে যদি নামাজটা কাজাও হয়ে যায় তবুও এই দুই রাকাত নামাজ কি করতে হবে? আদায় করতে হবে। আপনারা অনেকে বলে থাকেন কাজকর্মের কারণে অনেকদিন চেতন পাইনি, এখন উঠেছি খালি ফরজটা পড়বো না কি করবো? না, আপনি ফজরের নামাজের এই সুন্নতটাও পড়বেন এবং তারপরে ফরজ আদায় করবেন ইনশাআল্লাহ। এই দুই রাকাত নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই হালকা করে পড়তেন। বলা হয়েছে তিনি প্রথম রাকাতে সূরা ফাতিহার পর কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন, আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন, খুব হালকা করে পড়তেন। যদি এই নামাজ কোনো কারণে, এই দুই রাকাত নামাজ যদি কোনো কারণে ছুটে যায়, তাহলে তাকে কি করতে হবে? সে সূর্য যদি ছুটে যায় নামাজের পূর্বে এসে ফরজ নামাজ শুরু হয়েছে, তাহলে সে ফরজ নামাজ শেষে তখনই পড়তে পারে, কিংবা সূর্য উঠার পরেও পড়তে পারে, তখনও পড়তে পারে। এবং কখন পড়তে পারে? সূর্য উঠার পরেও পড়তে পারে। মানুষ অনেকে সাথে সাথে পড়তে চায় না, কিন্তু আবু দাউদ, কিন্তু তিরমিজি ও ইবনে হিব্বানের হাদিসে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবীর এই দুই রাকাত নামাজ ফজরের ফরজ নামাজের পূর্বে ছুটে গেছিল, তাই শেষ হলো নামাজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেই সে ওই দুই রাকাত নামাজ পড়তে লাগলো। জিজ্ঞাসা করা হলে সে বলল যে এটা ওই ফজরের ছুটে যাওয়া নামাজ, সুন্নত নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিষেধ করেন। তাই ফজরের ফরজ নামাজের পরেই আপনি পড়তে পারেন, কিংবা ওই দুই রাকাত আবার সূর্য ওঠার পরেও পড়তে পারেন। যদি কাজা হয়ে যায় তাহলে আপনি সেটা ফরজ নামাজের মতো কাজাও পড়তে পারেন।
Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah.